পেটকুল চাঁদ নদীর পাড়ের ম্যানগ্রোভ কেটে ওই জায়গা থেকে মাটি তুলে বসতবাড়ি তৈরি করা হচ্ছে বলে অভিযোগ। এই ঘটনায় অভিযোগের আঙুল উঠেছে বিজেপি নেতা তারাপদ কয়ালের বিরুদ্ধে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছে ছজনকে গ্রেপ্তার করে মৈপীঠ উপকূল থানার পুলিশ। পরে বাড়ির মালিক তথা বিজেপি নেতা তারাপদ কয়ালকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের বিরুদ্ধে একাধিক ধারায় মামলা রুজু করেছে পুলিশ। দক্ষিণ 24 পরগনার মৈপীঠ থানার গুড়গুড়িয়া ভুবনেশ্বরী গ্রামের ঘটনা।
প্রশাসন তো কই, আমরা তো ওয়াকিবহাল করতে পারি না, কারণ আমাদের বাড়ির কাছাকাছি বাড়ি। কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট এরা ততখানি গুরুত্ব দেয় না। এরা কাটাটাই ঠিক নয়, এটা যে কেটেছে এটা অবৈধ হয়ে গেছে, এই কাটা কোনো ক্রমে ঠিক নয়।
শুরু রাজনৈতিক তরজা।
তারাপদ কয়াল বিজেপির নেতা ম্যানগ্রোভ কেটে একেবারে নিজে জমি অ্যাকোয়ার করে নিজেকে নিজে হচ্ছে তা সেখানে দখল করে নিচ্ছে। এটা বিজেপির নেতা বলেই সম্ভব। বিজেপির নেতারা তো একেবারে এরমভাবে বিভিন্নভাবে চারিদিকে দেখতে পাচ্ছি তারা ম্যানগ্রোভ কেটে সেখানে ফিশারিও বানাচ্ছে, সে তৃণমূল নেতারাও বানাচ্ছে, বিজেপি নেতারাও বানাচ্ছে। এই কোনো তো কম না, ম্যানগ্রোভ ধ্বংস হয়ে যাচ্ছে।
যেমন চলছে তেমন আজও চলছে, ঠিক আছে। বিজেপির পয়সায় খাবে, বিজেপির পয়সায় ঘর বাড়ি করবে, আবার বিজেপিকে ধরে মিথ্যা মামলায় ফাঁসাবে।
গতকাল রাতে ভাষা মৌজায় তারাপদ কয়াল বিজেপির এক নেতা অবৈধভাবে ম্যানগ্রোভ কেটে সেখানে ইমারত তৈরি করার চেষ্টা করছিলেন। বারবার প্রশাসন সূত্রে, বিডিও থেকে স্থানীয় প্রশাসন সূত্রে সমস্ত বারণ করা সত্ত্বেও প্রশাসনকে বুড়ো চোখ আঙুল দেখিয়ে যেভাবে ম্যানগ্রোভ কেটে ঘর বাড়ি করার চেষ্টা করছিল, মাটি কাটার চেষ্টা করছিল, গতকাল রাতে স্থানীয় প্রশাসন তাকে অ্যারেস্ট করেছে।
প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রে ম্যানগ্রোভের গুরুত্ব অপরিসীম। এই অবস্থায় সুন্দরবনে ম্যানগ্রোভ কেটে মাটি তুলে বসতবাড়ি তৈরির অভিযোগ উঠলেও কোনো হেলদোল নেই প্রশাসনের। ঘটনায় বন দপ্তরের বিরুদ্ধে গাফিলতির অভিযোগ উঠেছে। এর দায় কি প্রশাসনের নয়? তমাল সরকারের রিপোর্ট, calcutta news.